বর্ধমান ক্রিয়েটিভিটির দিক থেকে তার দৃষ্টান্ত রেখেছে, প্রশ্নপত্র থেকে শুরু করে বিভিন্ন রকম। তাই জেলাকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে রাখলাম। আপনারা দেখেছেন সংগঠনের সাথে যারা যুক্ত তারা দেখেছেন প্রতি পদে বর্তমানে প্রাথমিক শিক্ষকদের চড়াই উতরাই এই জায়গাটা এগিয়ে যেতে হচ্ছে। অনেকে আমরা মনে করি যে যোগ্যতায় চাকরি পেয়েছি, সংগঠন করার কি প্রয়োজনীয়তা আছে, যোগ্যতায় সবাই চাকরি পেয়েছিলাম, সংগঠিত যদি হতে না পারি খাঁড়া কিন্তু এক এক জনের উপর নেমে আসবে। আজকে একটা আমাদের নতুন সমস্যা দাঁড়িয়েছে, TET TET দিতে হবে। সুপ্রিম কোর্টের রায় এমনই একটি অদ্ভুত রায় এসেছে যেখানে বলা হয়েছে যে TET পরীক্ষা প্রত্যেক প্রাথমিক শিক্ষককে TET পরীক্ষা দিতে হবে, দু বছরের মধ্যে পাশ করতে হবে, অন্যথায় চাকরি থাকবে না। যদিও TET এবং এনসিটি তৈরি হয়েছে দু হাজার বারোতে, যেখানে নিয়মটা দু হাজার বারোতে হয়েছে, সেখান থেকে তার আগের টিচার তার আগে কি করে TET বাধ্যতামূলক করতে পারে এই নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। আমাদের সংগঠন মনে করে যে যে রায়টি সুপ্রিম কোর্ট থেকে এসেছে সেই রায়টি যথেষ্ট, তাকে পুনর্বিবেচনা করার যথেষ্ট জায়গা রয়েছে। আমাদের সংগঠন তার জন্য আপনারা দেখেওছেন যে টেটের বিষয়ে মামলা করা হয়েছে। আমরা আশাবাদী নেতৃত্ব হিসাবে যে এই আইনি লড়াই থেকে সুপ্রিম কোর্ট থেকে আমরা অন্য একটা রায় নিয়ে আসতে পারবো। আমরা আশাবাদী আইনি পথে, আমরা আশাবাদী নিজেদের আন্দোলনের প্রতি। ইতিমধ্যেই আমরা কলকাতার বুকে আন্দোলন করেছি TET বিষয়ক নিয়ে। আগামী দিনে দিল্লির রাজপথে আন্দোলন কিভাবে ছড়িয়ে দেওয়া যায়, কেন্দ্রীয় প্রতিনিধিদের কাছে, কেন্দ্রীয় মন্ত্রীদের কাছে আমাদের দাবি, আমাদের বিষয়টা কিভাবে তুলে ধরা যায় তারও প্রস্তুতি চলছে। সাথে সাথে আপনারা দেখেছেন সংগঠনগতভাবে আমরা টেটের প্রস্তুতি শুরু করেছি। তাহলে আমরা এই তিনটি জায়গাতে আইনি লড়াই, পথের লড়াই এবং আমাদের সদস্য ছাড়াও যারা রয়েছেন পশ্চিমবঙ্গের প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকার জন্য আমরা টেটের প্রস্তুতি ক্লাস শুরু করে রেখেছি। কিন্তু আমার সংগঠন এখনো মনে করে, আমরা নেতৃত্ব এখনো মনে করি যে TET হয়তো কাউকে দিতে হবে না। শুধু আত্মবিশ্বাসটা রাখুন, শুধু ভরসাটা রাখুন, সংগঠনের সাথে থাকুন, পাশে থাকুন। এই যুদ্ধে আমরা আবারও জয়ী হব।
কারণ বিগত দিনে প্রাথমিক শিক্ষকদের যে বেতন বঞ্চনা, সেই বেতন বঞ্চনা usthi নিরসন করতে পেরেছে। আগামী দিনে এই টেটের যে সমস্যা, সেই টেটের সমস্যাও নিরসন করতে পারবো। আমরা যদি সংঘবদ্ধ না থাকি, সংগঠিত না থাকি, বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন রূপে সমস্যা কিন্তু যতদিন চাকরি করছি সমস্যা আসবেই। তাই সংগঠিত যদি থাকি, আমাদের লড়াইটা সামগ্রিকভাবে লড়াই হবে এবং লড়াইয়ের যে ফল সেটাও অতি দ্রুত আমরা পাব। আপনারা দেখেছেন যে ডিএ মামলা দীর্ঘ প্রায় তিন বছর ধরে কলকাতার শহীদ মিনারে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে অবস্থান চলছে দীর্ঘ তিন বছর ধরে। তার মূল চালিকা শক্তি এটা সারা পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারীদের বিষয় হলেও গর্বের সহিত এটা বলতে পারি, এর মূল চালিকা শক্তি UUPTWA, অর্থাৎ প্রাথমিক শিক্ষকেরা উস্থির নেতৃত্বে আজকে সারা পশ্চিমবঙ্গের শিক্ষকদের কর্মচারীদের পথ দেখাচ্ছে। অতি দ্রুত ডিএ মামলার রায় হবে, সেখানেও আমরা জয়ী হব, আমরা আশাবাদী, আমরা নিশ্চিত সেখানে রায় কর্মচারীদের পক্ষে আসবে। শুধুমাত্র বিজয় উৎসবের অপেক্ষা। কিন্তু রায় হলেই যে সেটা ইমপ্লিমেন্ট হবে তার কোনো মানে নয়। সেই রায়টাকে ইমপ্লিমেন্ট করানোর জন্য এই পশ্চিমবঙ্গের সরকারকে প্রতিনিয়ত চাপে ফেলতে হবে রাস্তার আন্দোলনের মাধ্যমে। যদি প্রয়োজন হয় আগামী দিনে usthi কিন্তু রাস্তার আন্দোলনে এই সরকারকে, আমার আপনার সরকার, যে সরকারের কর্মচারী আমি, সেই সরকারকে আমার ন্যায্য দাবির জন্য চাপে ফেলতে আবারও আমরা বদ্ধপরিকর। শুধু প্রয়োজন আপনাদের সাথে থাকা, আপনাদের পাশে থাকা, আপনাদের বিশ্বাস রাখা। এই সংগঠনের বহু চড়াই উতরাই, বহু ভাঙন, বহু বিদ্বেষ প্রথম দিন থেকে আমি দেখেছি। যারা পুরনো সাথী আছেন এই জেলার, আপনারাও দেখেছেন আপনাদের এই জেলাতেও চড়াই উতরাই হয়েছে, ভাঙন হয়েছে, এখনো চলছে। উস্থির বিরুদ্ধাচারণ করা, উস্থির থেকেই যারা বেরিয়ে গেছে তারাই করছে। যারা একটা সময় উস্থির নেতৃত্ব দিয়েছিল তারা আজকে সেখান থেকে সরে যেয়ে অন্য একটি সংগঠন তৈরি করে উস্থির বিরুদ্ধাচারণ করতে শুরু করেছে। আমাদের তাতে মাথা ব্যথা নেই। আপনারা যদি শিক্ষকদের দাবি নিয়ে রাস্তায় নামেন, যে কোনো সংগঠন শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষকদের কথা ভেবে যদি রাস্তায় নামে, আমাদের সংগঠন নৈতিকভাবে তাদের পাশে থাকবে। ফিজিক্যালি কতটা পাশে থাকবে সেটা বলা মুশকিল হলেও নৈতিকভাবে তাদের পাশে থাকবে।
কিন্তু আমরা বিশ্বাস করি যত বেশি উস্থির নিয়ে বিরোধীরা সমালোচনা করবে, usthi তত পথ মসৃণ হবে, তত usthi জল জল করবে। আগামী দিনে usthi তার লক্ষ্যে ততই এগিয়ে যাবে মসৃণভাবে, এটা আমরা ভরসা রাখি। কারণ একটা কথা শুনেছেন, হাতি চলে বাজার कोई भूखे हजार, तो जिसको भोंकना है भोंकने दीजिए, usthi अपने दम पे खड़ा है, usthi अपने दम पे ही आगे बढ़ेगा। usthi থেকে যারা এই ট্যাগলাইনটা যদি সরিয়ে দেওয়া হয়, Usthi United Primary Teacher Welfare Association, ভালো ভালো নেতৃত্ব আজকে যারা আছে তাদের পিছনে একটা বিগ জিরো থাকবে। আজকে উস্থির ট্যাগটা আমার পিছনে আছে বলেই আমি সহসভাপতি বা সভাপতি বা রাজ্য সম্পাদক প্রত্যেকেরই ট্যাগটা আছে বলেই তার একটা কদর আছে। এই ট্যাগটা যখনই সরিয়ে দেওয়া হবে, উস্থির ট্যাগটা, আপনি একটা বিগ জিরো হয়ে যাবেন। আমরা সেটা দেখেছি, আগামী ভবিষ্যতেও তার প্রমাণ থাকবে। উস্থির সাথে যারা আছে, usthi কিন্তু নিজের গতিতে এগিয়ে চলেছে, নিজের সঠিক লক্ষ্যে এগিয়ে চলেছে। প্রথম থেকেই উস্থির লক্ষ্য ছিল শিক্ষার্থী, শিক্ষক এবং শিক্ষার স্বার্থে কাজ করে যাওয়া। আজও তার অন্যথা হচ্ছে না, আগামীতেও তার অন্যথা হবে না। এইটুকু ভরসা রাখি, যখনই প্রয়োজন হবে, বিগত দিনে বর্ধমান থেকে যেমন আমরা সাড়া পেয়েছি, বর্ধমানের উস্থিয়ানদের যেমন পাশে পেয়েছি, আগামী দিনেও আপনাদের আমরা একইভাবে পাশে পাবো, সাথে পাবো, লড়াইয়ে পাবো, লড়াইয়ের ময়দানে পাবো। এই আশা, এই ভরসা রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। Usthi United primary.